প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি টেবিল। দর্শকবৃন্দ দেখুন, এখানে দুটি ড্রয়ার দেওয়া আছে এবং নিচে আরেকটি জায়গা আছে, এখানে আপনারা বইপত্র, ফাইল অনেক কিছু রাখতে পারবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু নিচে আরেকটা তাক দেওয়া আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ পা কিন্তু ভিতরে ঢুকে যাবে। তো দর্শকবৃন্দ, যারা এরকম টেবিল তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর এই প্রোডাক্টটি আপনারা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শকবৃন্দ, যারা এরকম টেবিল নিতে চান, যারা দূর দূরান্ত থেকেও এরকম টেবিল অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই টেবিলটির স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই টেবিলটির স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যদি এই টেবিলটি আপনাদের পছন্দ হয়ে থাকে। এই টেবিলটির মূল্য মাত্র 5000 টাকা। দর্শকবৃন্দ, দুটি ড্রয়ার দিয়ে এই টেবিলটির মূল্য মাত্র 5000 টাকা। আর যারা এইখানে আরেকটি ড্রয়ার দেওয়া যায়, তিনটি ড্রয়ার দেওয়া যায়, তো তারা যারা তিনটি ড্রয়ার দিয়ে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 5500 টাকা একই মডেলের টেবিল। তো দর্শকবৃন্দ দেখুন, আপনাদেরকে আমি ড্রয়ারগুলো দেখাচ্ছি। দর্শকবৃন্দ, আমাদের ড্রয়ার কিন্তু আসলে অনেক বড় হয়, দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়ারটা। আমাদের ড্রয়ার কিন্তু ছোট ড্রয়ার না, দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়ারগুলো কিন্তু অনেক জায়গা আছে। তো প্রিয় দর্শকবৃন্দ, যারা এরকম টেবিল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 5000 টাকার বিনিময়ে কিন্তু এরকম চমৎকার এই ডিজাইনের টেবিলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। মাত্র 5000 টাকা চমৎকার এই টেবিলটি আপনারা আমাদের কাছে পাবেন। এবং ড্রয়ারের ভিতরে সব জায়গায় কিন্তু আসলে আমরা মোটা বোর্ড ব্যবহার করি। দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, সবই কিন্তু আসলে একই রকমের বোর্ড। এতে করে কি হয়, টেবিলটা কিন্তু অনেক শক্ত এবং মজবুত হয়। এখানে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আসলে মোটা, সেম মোটা বোর্ড আমরা এখানে ব্যবহার করেছি এবং সবখানে কিন্তু স্ক্রু দেওয়া আছে। চাইলে এই টেবিলটি খুলে রিপেয়ার করা যাবে। এখানে কোনো তার কাটা ইউজ করা হয় নাই, স্ক্রু লুজ দিলে কিন্তু খোলা যায়। আর দর্শক কিন্তু আমাদের আসলে অনেক প্রোডাক্ট আছে। এখানে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি মোবাইল দোকানের জন্য। এটা হচ্ছে একটি মোবাইল দোকানের জন্য কাজ চলমান আছে। দর্শক বন্ধু, এখানে কিন্তু সামনে আসলে গ্লাস হবে, সামনে গ্লাস দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা যায়। আর দর্শক বন্ধু, আসলে আমাদের অনেক প্রোডাক্টের মধ্যে আরো একটা চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। দেখাচ্ছি আপনাদেরকে ওয়াল শোপিস। দর্শক বন্ধু, এই হলো ওয়াল শোপিস। এটা কিন্তু আসলে আপনার ওয়ালের সাথে লাগিয়ে ব্যবহার করতে পারেন। খুব অল্প টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। দর্শক বন্ধু, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টের বাজার মূল্য আছে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং হেভি, দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা। এখন আমরা এটা ডিসকাউন্টে আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যদি আপনারা ডিসকাউন্টে নিতে চান তাহলে 800 টাকা, আর যদি চান যে না ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো তাহলে 1000 টাকায় আপনারা ডেলিভারি চার্জ সহ আমাদের কাছে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি পাবেন।
তো এই প্রোডাক্টটি ডেলিভারি চার্জ সহ আপাতত আপনারা 1000 টাকায় পাবেন। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।